সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমি দেখাবো কিভাবে ডিমের কুরমা রান্না করতে হয়। ডিমের কুরমাটা অনেক সহজেই ঘরের অল্প উপকরণ দিয়ে রান্না করা যায়। প্রথমে আমি ডিমগুলোকে সেদ্ধ করে খোসাগুলো থেকে ডিমগুলোকে আলাদা করে নিলাম। আমি এখানে প্রায় তিরিশটার মতন ডিম নিয়েছি। ডিমগুলোকে আমি কাঁটা চামচের সাহায্যে প্রত্যেকটা ডিমকে এভাবে ফুটো করে নিব। দেখুন, আমি প্রত্যেকটা ডিম এভাবে নিচ্ছি যাতে ডিমে যা মশলা ব্যবহার করা হবে ডিমের ভিতর গিয়ে পৌঁছায়, তার জন্য আমি প্রত্যেকটা ডিম এভাবে কাঁটা চামচের সাহায্যে ফুটো করে নিলাম। ডিমের কুরমার যদি বিরিয়ানির সাথে হয় বা পোলার সাথে অনেক টেস্টি হয়। আর আমি আমার মেয়ের জন্মদিন উপলক্ষে রান্না করেছি বিরিয়ানির সাথে খাওয়ার জন্য। তারপর ডিমগুলোকে, সবগুলো ডিম আমি তেলে হালকা করে ভেজে নিব, অথবা আপনি তেলে না ভেজেও আমরা এটা রান্না করতে পারি। সবগুলো ডিম দিয়ে আমি এটাকে তেলে ভেজে নিচ্ছি ডিমগুলো। আর ডিম তেলে দেওয়ার পর এটা ফুটতে শুরু করার জন্য আমি কাঁটা চামচের সাহায্যে ফুটো করার কারণে ডিমটার তেলে ফুটে উঠবে না, ফেটে যাবে না। আমি ডিমগুলো দেখুন হালকা ব্রাউন করে ভেজে নিচ্ছি, বেশি কড়া ভাজা যাবে না। আমার ডিম ভাজা শেষ হয়ে গিয়েছে। সবগুলো ডিম আমি এভাবে হালকা করে ভেজে নিব। এখন যেই তেলে ডিমগুলো ভেজেছিলাম তার সাথে আস্ত মশলা, তেজপাতা, দারচিনি, এলাচ এগুলো দিয়ে তেলে হালকা ভেজে নিচ্ছি। তারপর এগুলো ভাজা হয়ে গিয়েছে। এখন পেঁয়াজের পেস্ট দিয়ে নিলাম। আপনি যদি ঝোল বেশি রাখতে চান তাহলে পেঁয়াজের পেস্টটা বেশি দিবেন, আর যদি ঝোল বেশি না রাখতে চান তাহলে পেঁয়াজের পেস্ট আপনার পছন্দ অনুসারে দিবেন। তারপর আদা রসুন পেস্ট দিয়ে নিচ্ছি, দিয়ে ভালোভাবে কষিয়ে নিচ্ছি যাতে কাঁচা গন্ধটা না থাকে, তার জন্য একটু ভালোভাবে কষিয়ে নিতে হবে। আমার পেঁয়াজ পেস্ট এবং আদা রসুন পেস্ট একসাথে আমি ভালোভাবে কষিয়ে নিচ্ছি।
তারপর তার সাথে এক টেবিল চামচ বাদামের পেস্ট দিয়ে নিলাম। বাদামের পেস্ট দিয়ে এটাকে নেড়ে ছেড়ে আবার একটু কষিয়ে নিলাম। দেখুন কষানোটা কীরকম হয়েছে। আপনারা একটু ভালোভাবেই কষিয়ে নেবেন, না হলে কাঁচা একটা গন্ধ থেকে যাবে। তারপর তার সাথে হাফ কাপ টক দই দিয়ে এটাকে আবার নেড়ে চেড়ে নিচ্ছি। আর এই ডিমের কুরমা বানাতে এত একটা মশলা প্রয়োজন হয় না, সামান্য ঘরের যে মশলা আছে তা দিয়েই এটা তৈরি করা যায়। এখন আমি এক সামান্য পরিমাণ গরম মশলা গুঁড়ো দিয়ে নিচ্ছি। এটা রাঁধুনি গরম মশলা ছিল, এটা আমি প্রায় একটা এক টেবিল চামচ পরিমাণ দিয়েছি। তারপর সামান্য পরিমাণ লবণ দিয়েছি। এখন লিকুইড দুধ দিয়ে নিলাম। লিকুইড দুধ দিয়ে এটাকে নেড়ে চেড়ে নিচ্ছি, ভালোভাবে মিশিয়ে দিলাম। মিশিয়ে যখন এটা বলক আসবে তখন আমি ডিমগুলো দিয়ে দিব। এর আগে আমি মরিচে ফালি করে দিয়ে নিয়েছি, সামান্য এক টেবিল চামচ চিনি দিয়ে নিচ্ছি, তাহলে শাহি একটা ভাব আসবে। চিনি দিয়ে এটাকে যখন বলক এসেছে ডিমগুলো সব দিয়ে নিলাম। ডিমগুলো দিয়ে এখন পেঁয়াজ বেরেস্তা উপর দিয়ে দিয়ে নিচ্ছি। দেখুন আমার ডিমের কুরমা হয়ে গেল। সবাই ভালো থাকবেন।